আমার ব্যাট আমি আগে দাঁড়ামু, আর আমার সব কথা শুনতে হইব। যদি না শুনো তাহলে ব্যাট বাড়ি লয়ে যাবো। আর হুন, যে বল হারাইবো তারে বল কিনে দিতে হইব। ওই যে ওই বাড়িটা দেখতেছোস, ওই বাড়িতে যদি বল লাগে কিংবা ওই বাড়ির টিনে যদি বল লাগে তাহলে কিন্তু আউট। ওই যে ওই পুকুরটা দেখতেছোস, ওই পুকুরে যদি উঠে পড়ে তাহলে আউট। তোর লুঙ্গিতে যদি বল লাগে তাহলে কিন্তু বাউন্ডারি। খেলা তিন ওভারে, আর ইনিংসের প্রথম বল কিন্তু টেস্ট। এই পিসের সোজা যদি কেউ ফিল্ডিং দাঁড়ায় তাহলে কিন্তু নো বল। কিপার চেঞ্জ করছো আর আম্পায়ার রে বলো নাই, ওইটাও কিন্তু নো বল। খেলায় যদি কোনো রকম গ্যাঞ্জাম হয় তাহলে কিন্তু মাঠ কুবাই থুয়ে যাবো। সিনিয়ররা আগে ব্যাটিং করব আর জুনিয়ররা ফিল্ডিং করব। আর ওই গাছ কিংবা গাছের পাতায় যদি উড়ে যায় বল লাগে আর ওই বল যদি কেউ ক্যাচ ধরে তাহলে কিন্তু আর আউট হইব না। আর মাগরিবের আজান দিলে খেলা শেষ, ম্যাচ ড্র।